নমস্কার বন্ধুরা, রিপাস হোম কিচেনে আপনাদের জানাই সবাইকে স্বাগত। তো আর একটা অন্য অন্য দিনের মতো আর একটা রেসিপি নিয়ে আমি চলে এলাম আপনাদের সঙ্গে। আর এই যে দেখুন, এখানে আমি যে রেসিপিটা বানিয়েছি এটা কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। আর এটা সকালে ব্রেকফাস্ট বা বিকেলে কিন্তু টিফিনের জন্য বাচ্চাদেরকে করে দেওয়া যেতে পারে, বাচ্চা বড় সবাই এটা খেতে পারে। আর তার জন্য আমার কি কি লাগছে দেখুন, এখানে নিয়ে নেব পাকা কলাই। কলাগুলো কিন্তু বেশ পেকে গেছে, উপরের খোসাগুলো দেখেই অবশ্য বুঝতে পারছেন আপনারা। তো এই কলাগুলোই নিয়ে নেব। আর নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, এর ভিতরে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ ওটস। তো এখানে এক কাপ পরিমাণ ওটস দিয়ে দিয়েছি। আর এর এটাকে এবারে আমি গুঁড়ো করে নেব, মিক্সারে গুঁড়ো করে নেবো, একদম ফাইন গুঁড়ো করে নেব। তো একদম গুঁড়ো করা হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। এবার যে কাপের করে নিয়েছি গুঁড়ো দুধটা, ওই কাপেরই হাফ কাপ আমি নিয়ে নিলাম এখানে আখের গুড়। চাইলে এখানে আপনারা চিনিও দিতে পারেন। দিয়ে এবারে দিয়ে দিলাম একটু সামান্য লবণ আর এক কাপ পরিমাণ জল। আর এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে লবণটা কিন্তু আরও মিষ্টিটাকে বাড়িয়ে দেয়। তো এবারে আমি এটাকে গ্রাইন্ড করে নেবো, একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো যে কলাগুলো রেখেছিলাম, ওখান থেকে আমি চারটে কলা দেবো, কারণ চারটের বেশি আমার আর প্রয়োজন হবে না। তো আমি ওই কারণে চারটে কলা দেবো। আর এটা সিঙ্গাপুরি, এটা তো কাঁঠালি কলা, আর আপনাদের কাছে যদি সিঙ্গাপুরি কলাগুলো থাকে তাহলে ওটা দুটো দিলেই হয়ে যাবে এই পরিমাণের জন্য, মানে এক কাপ ওটস নিয়ে তার ভিতরে দুটো সিঙ্গাপুরি কলা দিলেই হয়ে যাবে। একে কলাগুলো যেমন কাঁঠালি কলা যেহেতু একটু ছোটো ছোটো ধরনের, তো ওই কারণে আমি এখানে চারটে দিলাম। আর এই কলাগুলো যত বেশি পাকা হবে তত কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে, বা এই প্যানকেকটার জন্য একদম পারফেক্ট পাকা কলা, অতিরিক্ত পাকা কলাগুলো। তো এবারে আমি আবার যথারীতি ব্লেন্ড করে নিলাম, মিক্সার জারটাকে ঘুরিয়ে নিলাম, নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। একদম দেখুন পারফেক্ট কিন্তু পেস্ট তৈরি হয়েছে। না আমাকে এখানে কোনো লিকুইড দুধ অ্যাড করতে হচ্ছে, না কোনো জল ইউজ করতে হচ্ছে, একদম পারফেক্ট হয়ে গেছে। এরকম মেজারমেন্ট করে করলে কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। আর এখানে এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এখানে যদি আপনাদের ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই একটু এলাচের গুঁড়ো করে দিয়ে দেবেন, থেতো করে একটু হাতে ঘষে নিয়ে ভালো করে এলাচের গুঁড়োটা দিয়ে দেবেন। এবারে আমি ব্যাটারটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব, বেশি নয়, যেহেতু বেকিং পাউডারটা দেওয়া হয়ে গেছে, অল্প একটু ফেটিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিলাম গ্যাস অন করে একটা তাওয়া দিয়ে, এবার তাওয়াটাকে একটু গরম করে নিয়ে সামান্য একটু বাটার দিয়ে ভালো করে একটু ব্রাশ দিয়ে মাখিয়ে নিলাম তাওয়াটাকে। এবারে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ ব্যাটার। তো ব্যাটারটা দিয়ে একটু হাতা দিয়ে ভালো করে ছড়িয়ে দেবো যাতে একটু সমানভাবে একটা গোল শেপ হয়ে যায়। তো এবারে ব্যাটারটা এরকম সুন্দর করে ধীরে ধীরে ঘুরিয়ে দেব দিয়ে। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন, বাচ্চা বড় সবারই কিন্তু ভীষণ পছন্দের হবে। আর এই যে এবারে আমি একটু দিয়ে দিলাম সাদা তেল। তেলটা না থাকলেও, যদি না থাকে আপনাদের কাছে, না দিলেও চলবে, আর তেলটা দিলে তো ভালোই হয় যেমন। আর এবারে আমি দিয়ে দেবো ঢাকা। তো এবারে আমি ঢাকা যে দু মিনিট পরে ঢাকাটা তুলে এবারে আমি একটু উল্টে দেবো। দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে বাটার। বাটারটাকে দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে দিয়ে এবারে উপরে একটু বাটারটা দিয়ে এবারে আমি প্যানকেকটাকে ঘুরিয়ে দেবো, উল্টে দেবো। দিয়ে এবারে আর একটু এক মিনিট মতো দিয়ে দেবো ঢাকা। ঢাকাটা তুলে নিয়ে এবারে আমি প্যানকেকটাকে সুন্দর করে এপিট ওপিট সুন্দর করে চেক করে নেব যে সুন্দরভাবে ভাজা হয়েছে কিনা। একদম সফট ফ্লফি ফ্লফি, দেখলে মনেই হচ্ছে না যে এত সফট হয়েছে না। তো এবারে আমি এটা তুলে নিয়ে বাকিগুলো এরকম একের পর এক ভেজে নেব। আর এখানে কিন্তু আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর একদম সুন্দর সফট একদম হয়েছে, একদম তুলতুলে হয়েছে। তো এইটা আপনারা সার্ভ করতে পারেন, এখানে গুড় দিয়েও সার্ভ করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো সস, আর দিয়ে দেবো আমি মিক্স ফ্রুট জ্যাম যেটা, ওটা চাইলে যার যেমন ঝাল ঝাল পছন্দ যদি কেউ খেতে চায়। আমার বড় মেয়ে তো ওটাকে জ্যাম শেজওয়ান সস দিয়েও খেয়ে নেয়। তো এখানে আমি এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।